উপাসক উপাসিকা লক, এতক্ষণ পর্যন্ত তুমি তোমার এই যে একখান উদ্দেশ্যর সদা উপাসিকা বউ অনুষ্ঠানের আগে দি হইয়ে সিনি আলাদা সম্ভবত নুয়গর তুলিবার একখান সুদত সাংমা সুদত না হনে সুদত দিবার একখান ইয়া হইয়ে, তারপরে নো বজর বইয়ে সম্মে, হ্যাঁ, তা যাতে পারিবারিকভাবে পরিবারের এক সদস্য মিলি নেই দোলে দালে সুগে সান দিয়ে তেনেতে সুস্থ শরীরে তেনেতে 9 বছর যাতে দোলে দালে হাতে ফারা ফারা সেদিকে একখান এই আজালনে লই। তারপরে যে করান তুমি সুদো দুয়ার বা দিদাজর সেই করানো যাতে প্রত্যাশিত সময়ের ভিতরে হন অন্তরায় উপদ্রব বাধা বিঘ্ন সারা সমস্যা সারা দলে দালে করানো একখানা তুলি ফারা ফারা মন মনে দিয়ে করানো বহুত বছর পুরনো এবার আমার নে তে আজ এই নুয়গরত দ নুয়গর দ তুলা করিব। তে যাই হোক, শ্রদ্ধাবান উপাসক উপাসিকা লক, ইচ্ছে যে তুমি এতক্ষণে একখান আজালনে লই বুদ্ধমূর্তি দান, সঙ্গদান, অস্ত্র পরিষ্কার দান, আজারবাতি দান এবং পরিত্রাণ সূত্র শুনিলা, এই যে ইয়েনি গণনার মধ্য দিনে দিই যে পুণ্য সম্পত্তিকে তুমি অর্জন করলা, এই পুণ্যর ফলে তোমার ব্যাগ পুনর মন আজানি পূরণ। শ্রদ্ধাবান উপাসক উপাসিকা লক, তোমার ব্যাগ পুনর হিত সুখ মঙ্গলের উদ্দেশ্য করি নেই দিয়ান কান প্রাসঙ্গিক কিছু ধর্ম আলোচনা করিবার আগে দি মই বেগ আগলিতে সেই ভগবান অরহত সম্যক সম্বুদ্ধরে বন্দনা জানাঙর। সে ফরাদি আমার ব্যাকুণর পরম পূজ্য শ্রাবক বুদ্ধ বনভান্তেরে মুই বন্দনা জানাঙর। সে ফরাদি ইয়ত শ্রদ্ধেয় ধর্মপ্রিয় বান্তে আগে আর শ্রদ্ধেয় সংকিচ্চ বান্তে আগে তারারে মুই বন্দনা জানাঙর। তা বিপুলানন্দ বান্তে বসুমত্ত আর দুই তিনজন বান্তে জীবন আগন। তুমি যারা শ্রদ্ধাবান শ্রদ্ধাবুদ্ধি উপাসক উপাসিকা ইয়ত পুণ্যার্থী হিসেবে থুবেইও একত্তর ইয় ব্যাকুণরে মৈত্রীপূর্ণ আশীর্বাদ জানে নেই দিয়ান একখান প্রাসঙ্গিক ধর্ম আলোচনা করতুম জাঙ। শ্রদ্ধাবান শ্রদ্ধাবতী উপাসক উপাসিকা লক, ইচ্ছে যে হয় একখান উপলক্ষে তুমি পারিবারিকভাবে অনুষ্ঠান আয়োজন করছো, তন্মধ্যে একখান আলাদা নুয়গর সুদ দেনা নুয়গর তুলনা আরম্ভ করিবাদে আরগানি গরতে আয় সুদ দিও, হ্যাঁ, জাস্ট পুণ্য কর্ম করতে হলতে সেই হামান যেন শুরু করছো সিয়ান যাতে দলে দালে সুসম্পন্ন করি ফারা ফারা অক্তমজিম সারা হয় ফারা। তা এদিকে যেভাবে একখান তোমার টাইম ফ্রেম থাকব তো হয়দিনের ভিতরে সারা করিবা সেইভাবে হামান করিবা। তা হি টিয়া বুঝিয়ন ফুলে ফারা ফারা বরগদন ফারা আদে আদে। তা যাই হোক, তা এই যে শ্রদ্ধাবান শ্রদ্ধাবতী উপাসক উপাসিকা বুদ্ধ সময়কালে এবং বুদ্ধ সময়ের পরবর্তীতে এই 4000 বছর ধরে যে পৃথিবীর বুকত বৌদ্ধ ধর্ম আন এখনো পর্যন্ত বাজি আগে টিকি আগে। তো এই সময়ের ভিতরে আমি দিকে দিয়ে আলাদা ইতিহাস পড়লে শাস্ত্র পড়লে যারা সেদিকে ধর্মপ্রাণ উপাসক বা উপাসিকা তারা যে কোনো একখান বর হাম শুভ হাম দললে তারা হন একখান পুণ্যকর্মর মধ্য দিনে দিই ভিক্ষু সঙ্গ সিয়ং হাবেলা বুদ্ধমূর্তি দান সঙ্গ দান অস্ত্র পরিষ্কার দান গল্লা পরিত্রাণ সূত্র শুনিলা এদিকে হন একখান পুণ্যকর্মর মধ্য দিনে দিই সে হামান ফাঙ্গুরি ফাললে শুরু করি ফাললে তারা সেখানে মনর বল ফান মনোবল ফান গম হামর মধ্য দিনে দিয়ে শুরু করছে। আশা করং এই পুণ্যর ফলে আমা হামান দলে দালে সুসম্পন্ন করি পারিব। হন ধরনের অন্তরায় উপদ্রব আবদ বলা ফিবলা ফারা দজা নানান বা হইতে সমস্যা নব। এদিকে একখান মানে বিশ্বাস বানা এই আমলত নয়, বুদ্ধর সময়কালেও এল। তা তুমি হয়তো যে শুনিবা বুদ্ধর সময়কালে পাটলিপুত্র নগর সেখানে মানান নুয় নুয় সৃষ্টি হতে অজাতশত্রু বানাতে আয়। হ্যাঁ, অজাতশত্রু বানাতে পাটলিপুত্র নগর, পাটলিপুত্র নগর জিয়ান ইকুদিনত জিয়ান পাটনা হন ভারতত দে সিয়ান সম্রাট অশোক দ নাং শূন্য যে বিখ্যাত সম্রাট ভারতবর্ষর গোদা পৃথিবীর যার খেদি আগে সেই সম্রাট অশোক হলদে সেই হি হব অজাতশত্রু দায়ের বংশধর হমে আয়। অজাতশত্রু দায়ের বংশধর এই সে সম্রাট অশোকের সময়ে হয় সেই পাটলিপুত্র নগরান গোটা পৃথিবীর একখান বিখ্যাত নগর হিসেবে পরিচিতি লাভ করছে। ইকো দিনত যেমন লন্ডন হলে গোটা পৃথিবীত হোনাই হোনাই গোনাই গোনাই বেকুনে চিনন, ইদু উপমহাদেশত আরো বেগ করে চিনন। তার কারণ হলদে এক সময় এই উপমহাদেশ চলতে দিয়ে লন্ডনত ব্রিটিশ রাজ পরিবার চালিয়ন তারা ইদু মানে বিভিন্ন প্রতিনিধির মাধ্যমে তারা সিটতুন চালিয়ন। অতএব লন্ডন নাঙান লন্ডন টাউনান সারা পৃথিবীত নচিনে মানুষ নেই। রাঙামাটি নচিননে মানুষ অবেদর, ঢাকা নচিননে মানুষ অবেদর ভাজাব সংসারত, কিন্তু লন্ডন নচিনন এমন কোনো মানুষ নেই। তারপরে দি আরো বিশ্বের বিভিন্ন উন্নত উন্নত দেশর সদার সদা আমেরিকার বেলে নিউ ইয়র্ক সিটি, হ্যাঁ সেটা গোটা পৃথিবীর মাঝে চিনন। সে এখানে বিখ্যাত বিখ্যাত নানা শহর নানা কারণে বিখ্যাত। তা এদিকে পৃথিবীত থকে চলে বেশ কিছু বিখ্যাত শহর বা নগর আগে যিনি গোটা পৃথিবীত তারা খেতি ছড়িয়ে ছিটিয়ে আগে নানা কারণে। তাই আমার আলোচ্য বিষয় সিয়ান নয়, আমার আলোচ্য বিষয় হলো তৎকালীন সময়ে এই Somrat Ashokor rajotto kale sekkeneyo Pataliputra nogoran olode onekta duri paro ikko dinot London sohoro dokke, ikko dinot New York City dokke. Jini olode no pai para jinis nei, goda pittimir gom gom jinisani sidu paide. De idu judi Rangamatte hono ekkan khub gom jinis utpadito oi, utpadon oi, siyen je guri firi sidu lumibogoi. Hittey sidu lumibogoi, tar karon siduo manje dam dinedi hinibar sedam age tarar. He, te iduo manje se sedaman nei. Te bebsayi matre jidu dam bebak, ar sidu do bijibakke. Jemon tumi Rangamatte hoile, jodio ba hono tumi dukkan no goro, sei orthe hono bui jomi no goro, saj baj no goro, hono fosol utpadon no goro, hono dhoronor het ketti no goro. Kintu tumi se bade uno 12 maj Rangamatte hoile uni bek gom gom jinis jene aga hebar ne. De, hissu no bujje bade. Adamo manuchun olode tarar lagede tenga, tomar lagede hana, ton pattani. De, tarar lagede tenga, tomar lagede ton pat hana dana. Te tarar jehetu tenga lage, tara beja ejon, nije nohe nohe. He? Te tomar jehetu saj baj guri no paro, tomar tenga agon hiju, tumi hinibar sedam age, tumi hono saj baj guribar hono sujug nei. He? Te otoeb tumi hini ho. Te senottei adamot ja kichu gom gom sojje sojje ba gom khub organic habar, prakritik habar jini utpadito oi, se bade age Rangamatte hoile ne hebar. Te iyen hittey oi, tumi tarare dagode na taraloi tomar hono connection agede? Hissu nei. Beparanotte tara bekkune hobor panne Rangamatte jele ekkana dam pemmoi, beja jebo. Te ekko ponno biji ijebe jiyot beja jebo, siyot oi jebo te. He, hubot jele ekka daman bej pebo, hubot jele ekkana beja jebo. Siyot oi te bijibo goi di. Ei senotte tumi no dakke bade tara beja ejon. He, te tumi hobor pade jele mane peba edikke. Te ei Pataliputra nogorano Somrat Ashokor somoykale sidikke ekkan nogor elo. Goda pittimir sastrot lega agede gom gom jinissani bele je sain mach sidu puroi di. Bek bebsayuni gom gom jinissani pittimittun goda sagi jogai ani unai je Pataliputra nogorot bejon di. Idikke ekkan bikkhato nogor elo, jiyanor gorapotton suru oyede Ojatosotrur sason kale. Ojatosotru jibe Buddhor uggo bishisto uggo upasok, Buddhor uggo bhokto, sroddha prodhanor bidire grihi jidukkun sroddhaban upasok upasika elak, jara pritokjon, jara margo phole protishthito non, tarar bidire sobche Ojatosotru sroddha bej olode Buddhor proti. Jodio ba te se agede hintu pitri hotta namok ekkan guru kormo sompadon gojje. Kintu jekkene apsos icche, jekkene Buddhor sannidhyo peye, te sini bekkani mane iye gurinei ekkan dharmik raja hijebe nijore protishthito gojje, Buddhor proti, Triratnor proti sroddhasil uggo upasoke porinoto oyede. Ei se Ojatosotru bojjiunore bojji uggo jat ai. Ikko jemon Ihudi jat, গোটা পৃথিবীতে ইহুদি কুরকু আনে, হ্যাঁ, গোটা পৃথিবীয়ান এই বিজ্ঞানী চালিও তারা নোবেল প্রাইজ পান তারা হ্যাঁ, বর বর জীবন multinational company world wide জীবন সিউনে সেবে তখন হলে মালিকানা আনি ইহুদি, তারার হয়তো চিফ জিউনন CEO সিউনে সেবে হয়তো ইহুদি, বা বিভিন্ন ধরনের বড় বড় অনেক জিনিস ইহুদি। অথচ পৃথিবীর বিচারে জাত হিসেবে বিচার করলে তারা কোনো টপ লেভেলের জাত নয় জনসংখ্যার বিচারে, হ্যাঁ, মেধার বিচারে, তারার শিক্ষার বিচারে বেকানি দিয়ে হয়তো তারা অনেক উন্নত জাত, কিন্তু জনসংখ্যার দিক দিকে অনেক সিগণজ্ঞ জাত তারা। তো এই গোটা ভারতবর্ষ দ সেকা আমলত ব্রিজিউন এলাকা সিদিককে জাত অনেকটা দরিবার ইকো দিনত এই ইয়নো দুঃখে ইহুদিউনো দুঃখে ইহুদিউনো তা জ্ঞান বিজ্ঞান মেধা দিয়ে কেনা উন্নত, তারা লক্কে ব্রিজিউন এলাকা সমৃদ্ধ জাত। এই অর্থে সমৃদ্ধ তারা অমহত সং অমহত ঐক্যবদ্ধ জিয়ান গরণ সিয়ান খুব সংগুরিনে গরণ তারা অমহত কথাবার্তা ধরা ধরছে, যার ফলে বর রাজা হি বর রাজা এই অজাতশত্রু তাহলে বর রাজা তার রাজ্য আনা ডাঙর, তার শক্তি ডাঙর, ক্ষমতা ডাঙর, কিন্তু বর্জিয়নকে সিগন জাত, হ্যাঁ, সিগন জাত হলেও এই অজাতশত্রু সিগনরে পরাজিত করি নোয়ারে দে। তে ইকো আমলত আমি যে সিয়ান দিকে ননে আরব মধ্যপ্রাচ্য ইসরায়েল সম্বাদে হইবে মাই কয় লাখ মানুষ যান তারা, হ্যাঁ, সম্বাসে ইসরায়েল গোটা আরব বিশ্বর মুসলমান দমিন মাতন নজিন দণ্ড, হ্যাঁ, নোয়াতন জ্ঞান বিজ্ঞান অস্ত্র সামরিক এই সেই বিদ্যাই বুদ্ধি হনে লবিং টবিং হনে পুরো না এতন কিচ্ছু করে নোয়ারতন সে সিকন একান দেয় 6 লাখ করা মানুষ এখন কিচ্ছু করি নোয়ারতন। তা এই তৎকালীন সময়েও অজাতশত্রু বজ্জিউনরে মানে বেজারা হেনা নজাই দিয়াই কিচ্ছু করি নোয়ারে, এনে সিকন জাত অমদ সং, হ্যাঁ, তারা দেখা কিচ্ছু করি নোয়ারে। এ হেনা নজাই নিতে এসে মানে অজাতশত্রুর মানে যে রাজ্য এলো সেই রাজ্যর এবং বজ্জিউনর সেরে একান এই পাটলিপুত্র নগর সৃষ্টি করা শুরু করছে, গোড়াপত্তন করা শুরু করছে। অনেকটা বার্মার কথা যদি তুমি খবর পাও, হয়তো পত্রিকা তত্রিকা খবরত যদি শুনো দিয়ে হয়, বার্মার রাজধানী আমি সবসময় শুনে ইচ্ছে রেঙ্গুন, জন্ম শুনে ইচ্ছে আমি রেঙ্গুন বনবান্ধে মতন শুনিয়ে এনে শাস্ত্রত পড়লিও ফেলাই যাবে রেঙ্গুন আলাদা বার্মার রাজধানী বা মায়ানমারের রাজধানী। কিন্তু রেঙ্গুনান বেশ কিছু বছর হলো মুই ঠিক সাল টাল হইতে পারিম রাজধানী আন বদলিয়ন উদুনে জিয়ন দই নেপিডো, হ্যাঁ, হয়তো শুনি পারো নেপিডো বর্তমানে আছে বার্মার রাজধানী আলাদা নেপিডো। তা যাই হোক, এই তৎকালীন সময়ে অজাতশত্রু বজ্জিউনর দমে বাইতে তারা কিভাবে কি করা যায় এই পাটলিপুত্র নগর তারা দুজিত সৃষ্টি করছে গতি। তা এই সে সময় তার প্রধান পুরোহিত বা প্রধান মন্ত্রী আলাদা এই বর্ষাকার ব্রাহ্মণ আরো আলাদা সুনীতি। তো এই সুনীত এবং বর্ষাকার ব্রাহ্মণ তারা আজ যে কূটনীতিক মানুষ তারা একটু জীবন মানে হিয়ান্দা ডিপ্লোম্যাট হন যারা ডিপ্লোমাত বিভিন্ন সরকারি মানে কূটনীতিক। তা এই তৎকালীন সময়ে এই সে শুনি এবং বর্ষাকাল হলদে এক দক্ষ চতুর বিচক্ষণ কূটনীতিক। এই তারা বুদ্ধ ইদু যে যায় আশীর্বাদ মাগি মগায়, বুদ্ধ ইদু যে যায় কিছু প্রশ্ন করি ঘুরায়, তারা রাজারে বুদ্ধি দিলাকে বিজ্ঞানের দমে মারিবি সে আজানা করি, হ্যাঁ বিভিন্নভাবে তারা কলা কৌশলে তারা দমা ফুরিব। তন্মধ্যে বিভিন্ন কলা কৌশলের একখান অংশ এলদে পাটলিপুত্র নগরন সৃষ্টি করা না। বালকখানি একান একান দেশরে একান রাজ্যরে এক জাদরে এই মানে পরাজিত করিবার ছেলে একখান উপায়ে নয় দ, বালকখানি উপায় অবলম্বন করি নেই উগ্র জাতরে পরাজিত করা ফরদে। সে আমি সিগন জাতি হিসেবে আমি বুঝির নহলো মাই চিনি দে, চিনি তুমিও হরবা আমিও হরবে, তে আমিও তো যে সেই শিকার দ। তে যাই হোক ইয়ে তলতে মানে গোটা সামগ্রিক একখান পরিকল্পনার বজ্জীবনের দমে পাইতে একখান পরিকল্পনার একখান অংশ হলদে পাটলিপুত্র নগর সৃষ্টি করে না। এই যে পাটলিপুত্র নগরন সৃষ্টি গত জেনে যেই তারা যেখানে জায়গা সাধারণত নগর সৃষ্টি করলে জায়গা চান বিভিন্নভাবে নগর পরিকল্পনাবিদ বর্তমানে জীবন হন, হ্যাঁ নগর পরিকল্পনা উচ্চশিক্ষাও আগে বুয়েটার ডিপার্টমেন্টও আগে। তো এই নগর পরিকল্পনাবিদ তৎকালীন সময় এলাক তা বানাই কোনো দিন নয়। তো এই তৎকালীন সময় নগর পরিকল্পনাবিদ তারা জায়গা গান বেড়ে পড়ায় সেই চায় বিভিন্নভাবে যারা যেখানে নগরের পরিকল্পনা করতন। এই সে সময়ত প্রথম নিজে বুদ্ধরে ভগবান বুদ্ধরে নিজে নেই তারা ভগবান বুদ্ধরে গোদা দেখি লাগ কই তারার পরিকল্পনা দা শুনে লাগ একটু দিনও তো দেখা যায় তো বিভিন্ন ইয়া করতেছে যে গম হাম করতেছে যে আমি বনভান্তের লাভ পেতে বনভান্তের দেখে বনভান্তের অনেকে নেজান ঘুরে দেখান দই নুয়া ঘর তুলিলে নুয়া জায়গা হনাকা নুয়া হিজু করলে ঘুরে দেখান দই বান্ধে বুঝে দোন ইয়ান ইয়ান ঘুরি পাইতেছে ইয়ান ইয়ান ঘুরি পাইতেছে এদিকে ঘুরি পাইতেছে, হ্যাঁ কারণ বনভান্তের আমি মহাপুরুষ হিসেবে শ্রদ্ধা করি, অতএব সেভাবে আমি শ্রদ্ধা করি নেই তার পদার্পণ করলে গই তার সূর্য পড়লে গই তার মানে কি হব সূর্য পড়লে আমি মনে পুণ্যবান পুরুষের পদ স্পর্শ ফললে, হ্যাঁ ঠেঙ সূর্য ফললে সে একখান আশীর্বাদ পুণ্য পুরুষের আশীর্বাদ জিয়ত পড়িব পুণ্য পুরুষের জিয়ত মানে ঠেঙ সূর্য পড়িব সেই জায়গা ধন্য হয়। তা এই কি হব ভগবান তথাগত বুদ্ধ দুঃখে মহাপুরুষ তারা ভাবিলাকে তার যদি তারা আমি নেজে পারি তা সূর্য যদি আমার জায়গাত যে নগরান করিব সে যদি ফেলে পারি বা মানে নেজে পারি সেক্ষেত্রে এই নগরানত আমার উন্নতি হব তে শ্রীবৃদ্ধি হব। সেদিকে একখান বিশ্বাস তারা নেজিয়ন ভগবান বুদ্ধ যে দরজা আনতে সম্মে গই শিবে একদিনত বিভিন্ন গেটতুন অমুক তরণ সমুক তরণ নাং বসে দণ্ড, হ্যাঁ এই যে বলে গৌতম দ্বার, দ্বার মানে দরজা, হ্যাঁ তারপরে দি ভগবান বুদ্ধ গাত ফারতে জেনে যে গাত টানদি ফারাব সেই গালাতে ওই একদিনত আমি অমুক গাত সমতা গাত কথা আমার তো আগে সমতা গাত যে সমতা গম মানুষ দ শিবে নাঙ্গে নাঙ্গে ইয়ে দিয়া, হ্যাঁ তার রাজবাড়ি ঘাট সেটা যাই হোক রাজবাড়ি আগে হিসেবে রাজবাড়ি একখান বিখ্যাত জিনিস প্রতিষ্ঠান বা আমার সাংমাজাদর একখান ইয়া বংশ পরম্পরা যেখান রাজ পরিবারের ইয়া, সে কারণে রাজবাড়ি ঘাট। তা এদিকে বিভিন্নভাবে বিভিন্ন ঘাট হিসেবে পরিচিত হয়। এই তারা ভাবিলাকে বুদ্ধ যে ঘাট তার যে মানে হুদ দিব যেনতে পারব সিয়ান গৌতম, তারা তো গৌতম তীর্থা, হ্যাঁ তীর্থ মানে আলাদা গা দায় সাংমা দায় এই গৌতম ঘাট। এদিকে করে নেই তারা বুদ্ধর প্রতি সম্মান জানে নেই, শ্রদ্ধা করে নেই, সেভাবে নগরানোর গোড়াপত্তন করছেন এবং হামসরু করছেন। তাই কোনো অর্থকথা জিনিসটার ব্যাখ্যা গান হি আগে ব্যাখ্যা গান হলদে বুদ্ধ যেই জায়গানে পদার্পণ করছে এবং বুদ্ধ যেই জায়গানে মানে কি হব হুদ্দে যে জায়গানে জিয়ে এবং যেভাবে যেভাবে বুদ্ধ তার দিব্য দৃষ্টিতে জ্ঞানাদি সেলাদে আসলে মানে এই আদে হাজে যেই দেবতাগুণ থান, সাধারণত ভূমিবাসী দেবতা যতই আমি যে হতংসাত ভূমিবাসী দেবতা অদৃশ্যভাবে থান, তারা ঔপপাতিক সত্য অদৃশ্য আমার সামসকে মানে নদিগি আমি সেটা অদৃশ্যভাবে থান। গম দেবতা থান মানুষের ভিতরে যেমন গম মানুষ আগন বজং মানুষ আগন, গম দেবতা থান বজং দেবতা থান। তা এই যেই যেই এলাকানিত বেলে গম গম দেবতা আগন, শক্তিশালী দেবতা আগন, প্রভাবশালী দেবতা আগন, তে ওই নগর গোড়াপত্তন করতে যে সাধারণত নামাই দেখি গরম নামাই দি গরম এক ধরনের এই কি হব জাগা বরাদ্দ দুন, হনে হুন্দি থেবাক হুন্দি মন্দির নগর হব, হুন্দি মানে কর্মচারীর ঘর হব, হুন্দি কর্মচারী কলোনি হব, হুন্দি শ্রমিক কোনোর কলোনি হব, হুন্দি কি হব নহব, পরিকল্পনার একটা অংশ হয়। তা এই যারা কি হব এই যারা একটু শক্তিশালী বা প্রভাবশালী মানুষ, তারা ওই প্রভাবশালী দেবে দাও আগে সিন্ধি বেলে চিত্ত রমিত হয় গায়ে গায়ে অটোমেটিক্যালি একখান ইন্টারনাল কানেকশন আইছে না তারা, হ্যাঁ ইন্টারনাল একখান কানেকশন হাম করা দেয়, এনে সিন্ধি বেলে গট তুলিবার মনে হয়, সিন্ধি বেলে চিত্ত রমিত হয়, সেই জায়গানে দোল লাগে। এইভাবে পুণ্যপুরুষের পদ সংস্পর্শ ফললে সৎদেবতা উনিও আকৃষ্ট হন, সৎদেবতা উনিও সিনিত অবস্থান করন। তা সৎদেবতা অবস্থান করলে সাধারণত সেই মানুষজনের তারা দেবতার তো দিব্য দৃষ্টি থাই দ। আমি মানুষজনে জিয়ান যেন সাধারণ বাজায় সিক্স সেন্স, যেন ষষ্ঠ ইন্দ্রিয়, আমি তো পঞ্চ ইন্দ্রিয়, হাত তেন চোখ নাক মুখ এনেরা আমি পঞ্চ ইন্দ্রিয় হয়। তা ষষ্ঠ ইন্দ্রিয় বোধ ওই হন্ডে সিক্স সেন্স এনে মনে মনে একান এজে দেয় এদিক কি হই পারে ওদিক কি হই পারে, এদিকে মানুষ এখান হিয়েজ নকরন না, হ্যাঁ বা মনে মনে ধারণা নকরন না, সেনারা হয়তো ইংরেজি দিয়ে অনেক সিক্স সেন্স মানে ষষ্ঠ ইন্দ্রিয়। তা এদিকে তে মুই হম বেলা দেয় এই সিক একখান হাম করা দেয়, হ্যাঁ। তা এই ভগবান বুদ্ধ দুঃখে মহাপুরুষ জালেইও এই দেবতা উনি তারার তো দিব্য দৃষ্টি থাই দাও, আমি তো মানে উনি সিক্স সেন্স ব্যবহার করে দিয়াই মানে ষষ্ঠ ইন্দ্রিয়, কিন্তু তার সে দিব্য দৃষ্টি দেখন উক্কো মানুষের মঙ্গল যার না অমঙ্গল যার, বিপদ আপদ এতে যান না নজর যার, বিপদ আপদ এবার হলে সৎ দেবতা আদে হাজে ঠেলে সেখানে সেই দেবতা উনি মানে বিভিন্ন বেশে বিভিন্ন উপায়ে তারপর সরাসরি এনে তোমায় তো করবা আছে পারা এনে সৈন্য দিবতে যে এই সমস্যা হত যার, অর্থাৎ সিয়ান সবনে দেখে নেই হোক অন্য হনক আত্মীয়র মাধ্যমে হোক বিভিন্নভাবে ইঙ্গিত দেখিনি ইঙ্গিত দিনে দিও মানে খুঁজ পেলে সৎ দেবে হলে তোর প্রতি তা মৈত্রী পরায়ণ হলে তোরা তা খুঁজ পেলে তা বিভিন্নভাবে তোরা সতর্ক করে দিব এবং সেই বিপত্তানতুন হেনে বাজিবে এই উপায়ান তে দেখে দিব। আমার দেহা যে তোমার পাড়া প্রতিবেশী বন্ধু বান্ধব আত্মীয় হুদম থেলে তোমার লয় যদি এখন হইপাবি সম্পর্ক থাই, তে যদি বুঝে দিয়ে হয় তোমার এখন বিপদ এতে যার এখন সমস্যা হতে যার, তে যদি দেখে উপলব্ধি করে বুঝি পারে, সেক্ষেত্রে তে তোমার সতর্ক না করিব। আর যদি তোমার লোক এখন শত্রুতামূলক সম্পর্ক থাই অথবা মানুষ যদি তোমার প্রতিবেশীর ভিতরে দাঁড়িয়ে দেয় একটা বজং হয়, তোমার কোনোদিন সতর্ক করিব, কোনোদিন নকরিব। সেনেতেই এই সূত্র শুনিলে পুণ্যকর্ম করলে যারা পুণ্যকর্ম লইলে দুবু দুগুরি থান তারা আদে হাজে দেবে দাউন সৎ সৎ নহলেও সৎ হবার চেষ্টা করন, সৎ নহলে হয়তো দূরত যান দই সৎ দেবে দাগুন সুযোগ পান। এ করো তো তুমি চিও না আত্মীয় স্বজন হাচ্ছে কানে মিলিলে মান মানসিকতা মিলিলে বেড়াদে সেরাদে থাদে গই গম লাগে। আর যদি হাচ্ছে কানে নমিলে, স্বভাব চরিত্র নমিলে, মন মানসিকতা নমিলে, চিন্তাধারা নমিলে, সেক্ষেত্রে সেই ঘরত সেই আত্মীয় স্বজনের ঘরত বেড়া দিয়ে সুযোগ নলাগে মেয়াই নে সুযোগ নলাগে। তাই ইয়ে হমে যারা ধার্মিক, যারা পুণ্যকর্ম করন, যারা শীল রক্ষা করন, তারা আদে হাজে সব দেবে দাউনে সুযোগ পান। সাংমাই হনে তো জুরো মাজত জুরো পানিত মাইতাই না গরম পানিত মাইতাই, উম পানিত মাইতাই বা গরম পানিত মাইতাই। তা ইয় তারা পরিবেশ চান সুযোগ পান নে আয়। ইদানিং দ তুমি হ আমি হ ব্যাক কোনে বানা গরম গরম শুনিব হলে গরম গরম, হ্যাঁ সব সময় বিদিরে বিদিরে ও ফেনা বুয়ার চলিলে বানা উগুরে উগুরে বাজা যায়, বিদিরে বিদিরে উমায়, হ্যাঁ মানে গরম গরম জিনিস চান গম নলায় দেয় নে যে কেনা ঠান্ডা বুইয়ার বাজিব একটু আবহাওয়ান পরিবেশ চান যে জ্বর তর দিতে একটু ঠান্ডা হবো কুল হবো, সে একটা গম লাগে। হ্যাঁ জীবনযাপন করতেও গম লাগে, ঘরত থাকে গম লাগে, ঘুম যাতে গম লাগে, যে কোনো হাম করতে গম লাগে। তা ইও মোহন বেলদে ধার্মিক মানুষ হলে, শীলবান মানুষ হলে, পুণ্যকর্ম করলে যে গরানে ভিক্ষু সংঘর আনাগোনা এবং ধর্ম পুণ্য লই যারা মানে লুদুবুদু করে থান, অদন পূজন করে থান, হিয়ঙ্গই ধর্মকরণ শিল ফালান, এ তারা দেহা যাইও ও জুরো ফানিন মাইতাই ভাড়া সৎ দেবে দাউনি সুযোগ পানে। তা সৎ দেবে দাউন থেলে লাপানি, এই লাপান হলে গম মানুষ প্রতিবেশী, গম প্রতিবেশী, গম আত্মীয় স্বজন আদে আছে থেলে যেমন লাভ হয়, ঠিক সেই লাভ পান হয়। তারা হন লাখ লাখ টিয়া বাড়ে নদিব গীতে, তারা হন গরান তুলি নদিব, কিন্তু লাভ পান হব এই সেদিকে লাভ। তারা বিভিন্ন সময় বিপদ আপদ তারা রক্ষা করিব, অথবা বিপদ আপদ হেনে বাজিবে সি বিভিন্নভাবে তা সিয়ান সার সংকেত বিভিন্নভাবে সার দিব বা সংকেত দিব, বিভিন্নভাবে তারা সহযোগিতা করিবার চেষ্টা করিব। আর তুমি যদি ইয়ত মদ খান, বেলা শিল নফালান, বেলা সদার একটু মানে হিয়ং কোনো সম্পর্ক নেই, ধর্ম কোনো সম্পর্ক নেই, সেদিকে পরিবার হলে এ থারা আদে আছে ও মদকে মানছে মদকে মানে গম পাই ওরা, হ্যাঁ তারা আদে আছে যে অসৎ দেবে দাউন সেবে সুযোগ পেবা। তো অসৎ দেবে খুব স্বাভাবিক মানুষ যেমন গম মানুষ নহলে বজং মানুষ হলে তা চিন্তা তারা নিয়ে বজং হয়, তে গম মানে সমাজের বালে পরিবারের বালে দিয়ে চিন্তা নকরেন তারা, হ্যাঁ তারা এনে অটোমেটিক্যালি গম বাজং মানে চিন্তা করেন না, তারা মনত চিনি আছে গম মানছে গম চিন্তা করে, বজং মানছে বজং চিন্তা করে। এ অসৎ দেবে দাউনে বজং চিনি হ্যাঁ, এই বজং সিদে হেনে করিবা, এই বজং সিদে করলে তোমারও হেনে বিপদত পেলেবাক দিয়ে হেনে ফেবাক নানান ভাবে তারা অদৃশ্যভাবে সাংমা ওটা কলকাতি মানে বাংলায় যেন কলকাতি লারানা হন, এই কলকাতি লারিবাক তারাই বিভিন্নভাবে এই সেই পরিবার দিন দিন তলত পড়ন। তা মুইও হমবে তুমি যে ইচ্ছে হয়তো সেদিকে একখান শুভ হাম শুরু করছো, হ্যাঁ, যাতে দলে দলে সুসম্পন্ন ঘুরি ফারো ফারা, হ্যাঁ, উপাসিকা আলাদা টিয়া বুঝেও ফুলন পারা বরগদন পারা বেকানি মিলি নিয়ে আয় দে বেকানি মিলি নিয়ে এই পুণ্য কর্ম গণনার মধ্য দিয়ে দিয়ে এমন একখান এনভায়রনমেন্ট তৈরি হব, এই পুণ্যই অদৃশ্যভাবে মানুষের যেভাবে এমনভাবে একখান সহযোগিতা করিব, তুমি মাঝে মাঝে অনেক পুণ্যবান সত্য বা যারা পুণ্য তাই তারা আমগন বাহ ইয়েন হেনে হেনে মানে ওই যে গই পুণ্যর ফলে ওইয়াতে কারণ তার সাধারণভাবে লজিকে নধরে হি হারণে অলপ, হ্যাঁ, মাঝে মাঝে এমন সহযোগিতা মানুষতুন পায় এমনভাবে হয়তো বিপদত উদাহরণ মানুষ সাধারণভাবে লজিকে নমিলি হেনে হলো সেখানে যারা ধর্ম পুণ্য বিশ্বাস করেন তারা হনে পুণ্যর ফলে উইয়া দেয়। যেন বান্ধে সঙ্গীত বান্ধে কিছুক্ষণ আগে তার সেবকীর হদা হলো, হ্যাঁ, তারা ইচ্ছে জীবন ধরে খুব সম্ভব 8 বছর না 9 বছর হলে 8 বছর, হ্যাঁ, 8 বছর ধরে তারা ডিম মানে সিং হাবে হাবে আগে দেয়। তে 8 বছর ধরে উক্কু উপাসিকার বা উক্কু পরিবারের সেবা সম্মান শ্রদ্ধা হেবেলে তারা সবচেয়ে বেশ বুঝিবাকে তার শ্রদ্ধা গান হত্তমান লোক দেখানো হত্তমান আন্তরিকতার একটা সাংমা এককার মন সুরুঙতুন এককার মনর গভীরতুন তে সে তারা হরবে বা তে এত বিলন যে ভিক্ষু সঙ্গত সেবা করি এজের, হ্যাঁ, মুই নিজেও হয় একবার জেনে যে বিভিন্ন সময় আমিও যে সমাজ বান্ধে হিসেবে সেই হিসেবে আমিও তো দিকি কই তে এদিকে তারাই সবচেয়ে বেশ খর হবাক এই তোমা বান্ধে বলই যে আমি বুড়ো বান্ধে হয় দিয়া, হ্যাঁ, শান্তজ্জল বান্ধে তো এই তোমা বান্ধে বলই এই সংগীত বান্ধে তারা সবচেয়ে বেশ খর হবাক। এই যে মানুষের বিপদ আপদ ধার্মিক হোক আর অধার্মিক হোক শিলবান হোক অশিলবান বিপদ আপদ কোনো থাই, হ্যাঁ, সদালতে ধার্মিক শিলবান শ্রদ্ধাবান মানুষ হলে তারা বিপদ আপদ এদিক দেবতাগণের সহযোগ পুণ্য সহযোগিতায় বিভিন্নভাবে সহযোগিতায় সহযোগিতা মেনেবে তারা হয়তো হেনা হেন সমস্যার সমাধান হয়ে যায়। তা বান্দিও জিয়ান উল্লেখ করলো সে নলদে দীর্ঘদিন ধরে তারা একটা সমস্যার মধ্য দিয়ে যাদন কোনো না কোনোভাবে বহুত চেষ্টা করানো সত্ত্বেও কোনোভাবে সমাধান হয়তো নর, কিন্তু তারপর শেষ তার মনে ধরতে দা কিছু উপায় নেই, বুদ্ধত্ব মুই প্রার্থনা করম বুদ্ধ জেনে অঙ্গ অন্তত একটা সমস্যা সমাধান হয় পারা। আর এত বিলম্বিক কুসঙ্কর সেবা করি হাজার, হ্যাঁ, বছরকে বছর হম নাইছি তুমি যারা বাত্তন রানিয়ে মিলে ঘরত তারা হরবা ডিম মানে যদি কিনে নেই মানে হি অবশ্যই অং দেনা বিনে পৈত্যা খাবা না একবেলা হম নয়ছি বিরাট একখান যাবলোককে হাম হাদে চোট লাগে দে হাদে 5 মিনিট 10 মিনিট লাগে দে, কিন্তু সিয়ন যুগ কোলা দেব সমান সময় যে ঘরে হাদে হরবাই দিয়া তা তাইও সম্বাদ দীর্ঘ বছর ধরে সে পুণ্যবান করেন তা তারও একটা পুণ্য নিজস্ব পুণ্য আগে দাও। তা বুদ্ধর প্রতি শ্রদ্ধা ছিল না, তা যেভাবে করে খুব মনতুন প্রার্থনা করছে গই, হ্যাঁ, বুদ্ধ বেলা রক্ষা করছে বাহারান সেটি কেন হয়েছে হতালতে বুদ্ধর আশীর্বাদ এবং পুণ্যর তার ঠেলে সে যে কোনোভাবে হোক একখান অলৌকিকভাবে মেনে যায় ভাড়া ওই যাই দি এ তাই ন এই সেটি কেউ দেব দিয়া। তাই মুই হম বেলাতে শ্রদ্ধা জিনিস আলাদা খুব গুরুত্বপূর্ণ। তা তুমিও বুদ্ধর প্রতি ত্রিরত্নর প্রতি কর্ম কর্মফলের প্রতি পুণ্যর প্রতি অসম্ভব শ্রদ্ধা যদি বজায় রাখো, তোমার এই যে উপাসিকা তুমি যে প্রার্থনা করছো সদার সদার এই যে তেয়া বুঝে ফুলান পারা বরগদয় পারা গরম গরম জালে তুলি পারা পারা ইনি সে বাদে পুণ্য থেলে সৎ হলে শিল ফালালে গভীর শ্রদ্ধা থেলে কোনো না কোনোভাবে তোমার মনো আজান যে ফুরাব। দেখা যায় উজু হতা উগ্র রোগী যেমন ডাক্তার এদু জেলা রোগীর কিছু কর্তব্য তাই ঠিক মতো দারু হানা, ঠিক মতো ডাক্তার যে যিনি মানা করছে তিনি একটু নিজে অ্যাভয়েড করে চলানা, হ্যাঁ, যে ধরনের হানা বা যে ধরনের জীবনযাপন তারা উচ্ছৃঙ্খল জীবনযাপন আনে মানা করছে, অর্থাৎ মানানা দায়িত্ব দায়িত্ব যেটা প্রেসক্রিপশন লিখি লগা হালাইতে, হ্যাঁ, প্রেসক্রিপশন লিখি লগা তার দায়িত্ব যায়। সে পরে শুরু হয়ে দিয়ে আলাদা হার রোগীবর দারুণে ঠিক মতো হাবরে মুবা পরে অনেক কিছু অ্যাভয়েড করে চলা পরে যাতে রোগখান তার গমায় ফারা। তাই ইও হামবে আলাদা আমি তো সূত্র হয়ে দিলাম আমার দায়িত্ব হালাই আমি হাক্কা যাবাম কই দে। তা এই পরে দায়িত্ব অনবদে তোমার এই যে হল মনবিদের গভীর শ্রদ্ধা গান ত্রিরত্নের প্রতি রাখেবা, হ্যাঁ, শিল ফালেবার চেষ্টা করিবা জিদ্দুর ভার ইচ্ছে যে দান করছো পুণ্য করছো এনে পুণ্যই, হ্যাঁ, সে পাশাপাশি শিল ফালালে একটা কথাবার্তা ধরা ধৈর্য সৎ একটা গম পরিবেশ, হ্যাঁ, ইনি যদি রক্ষা করি পারো ধর্মময় জীবনযাপন করি পারো সে বাদে তোমার হাতে আছে সদ্দেবেদা তেনে দেয় পুণ্যর ফলে সদ্দেবেদা উনর সহযোগিতায় বুদ্ধর আশীর্বাদে পূজ্য বনভান্তের আশীর্বাদে ভিক্ষু সংঘর আশীর্বাদে সে বাদে অনেক সমস্যা অলৌকিকভাবেই সলভ হয়ে যাল, সমাধান হয়ে যাল, হ্যাঁ, সে বাদে টেয়া পয়সা বরকত উদের বিভিন্নভাবে সহযোগিতা সে বাদে বিভিন্ন রকম ফর, হ্যাঁ, এইভাবে একান কর তুললে বহু সহযোগিতা লাগে তো, হ্যাঁ, আর তুমি তো তুলি মারিবা নয়, তুমি টিয়া দিবা দিয়া, কিন্তু বিভিন্ন ধরনের সহযোগিতা যে লাগে এই যে মাঝে অক্তমজিম সহযোগিতা হেবা ইনি পুণ্য ফল। তা তুমি চিনি গভীরভাবে বিশ্বাস করিবা। এই কহমে রোগীর যেমন দায়িত্ব প্রেসক্রিপশন আম ফেবাই দায়িত্ব বাড়ে, ইও তোমার দায়িত্ব যে থেবা যে ভালো কানে, তা তোমার দায়িত্ব তুমি যথাকর্তব্য যদি পালন করি পারো যথাযথভাবে, সেক্ষেত্রে আশা করম তোমার মন আজানে বেকানে ফুরে বদে। তা যাই হোক শ্রদ্ধাবান উপাসক উপাসিকা লক আর তাও বাজারলে ইচ্ছে যে তুমি তোমার মন আজালই একান বিভিন্ন ধরনের উদ্দেশ্য লই বুদ্ধমূর্তি দান, শঙ্খ দান, অস্ত্র পরিষ্কার দান, গল্লা পরিত্রাণ সূত্র শুনিলা, এই পুণ্যর ফলে তোমার ব্যাকুণ মন আজা পূরণ হোক, এই পুণ্যর ফলে তোমার ব্যাকুণের আয়ু উন্নতি শ্রীবৃদ্ধি হোক, এই পুণ্যর ফলে তোমার ব্যাকুণের সদ্গতি লাভ হোক, এই পুণ্যর ফলে তোমার ব্যাকুণের দুঃখ মুক্তি নির্বাণ লাভের হেতু উৎপন্ন হোক হয়। মোর ধর্ম আলোচনা বা ধর্ম হদা ইয় থুম করে দিল।